1,30,000, 1,35,000, 1,30,000, 1,40,000।
জি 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 1,30,000, 1,35,000, 1,30,000, 1,40,000।
জি জি।
মুট্টি গাভী মানে এরকম দাম থাকবে, মুট্টি বাচ্চা সহ।
বাচ্চা সব বাচ্চা গুলোর দাম প্রত্যেকটা বাচ্চা ধরেন 60-70 হাজার টাকা দেবো, দুধ থাকবে ইনশাল্লাহ।
জি, আবার প্রত্যেকটা গাভীতে তো দুধ থাকবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে আগস্ট 2024 রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম।
ওই জার্সি দুটো বিশাল করে দিচ্ছি।
আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, একদম ঈশ্বরদী অরণখোলা যে হাট আছে হাটের পাশে। আর জাকির ভাই এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে কাজ করতে, এখন দেখা যাচ্ছে ইদানিং সে জার্সি গাভী এবং শাহিওয়াল গাভী বাচ্চা সহ খুবই রিজনেবল প্রাইসে এগুলো বিক্রি করে থাকতেছে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা বিক্রি করবে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মেসি দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো মনে হচ্ছে এমনিতে খুব ভালো।
ব্যবসা বাণিজ্য মোটামুটি আর কি।
জি, মানে একদিন দুই দিন পরে দেখা যাচ্ছে যে প্রোগ্রাম হচ্ছে।
আমি প্রোগ্রাম দিলে আল্লাহ রাসুল নাম লিয়া
জি,
প্রোগ্রাম ছাড়ার সাথে সাথে আমার গরু বিক্রি হয়ে যায়।
শুরুতে তারপরে আপনি পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি জি
আমি যে জার্সি বা সাইওয়াল গাভি যে কোনোই দেখাবো, পাবনা জেলা চ্যালেঞ্জ।
জি জি
যদি দর্শকের কাছে যদি 20-30 হাজার কম থাকে সবের থেকে, তাই আমার কাছ থেকে গরু নেবে।
জি জি
আমি যে গরুর রেট দিচ্ছি, আমার কিন্তু অন্য অন্য খামারি আমার ফোন দিয়ে গালিও দিচ্ছে যে তুই আমার ব্যবসাটা ধ্বংস করতেছিস।
জি জি জি
কেন? আমি এক গরুতে লাভ করবো 2000 3000, এক গরুতে 20,000 লাভ করলে তো এটা ব্যবসায়িক না।
জি জি জি
কিন্তু আজকে আমি 4টে গাভি দেখাবো,
জি। চারটে কি বাচ্চা সহ গাভী?
4টেই বাচ্চার সহ গাভি, 2টা থাকবে জার্সি, 2টা সাইওয়াল।
জি জি জি, মানে সকল ধরনের গাভী। আর আপনি দেখা যায় তো আগে যে দামে বকনা বিক্রি করতেন 1.5 লাখ টাকারও আপনার খামারে বকনা পাওয়া গেছে।
জি জি
এখন দেখা যাচ্ছে 1.5 লাখ টাকায় আর গাভী কেনা লাগতেছে না, বাচ্চা সহ গাভী পাচ্ছে 1,30,000, 35 কি 40-এর মাঝখানে।
না জি ইনশাল্লাহ।
আজকে গাভী রাখছেন চারটা, আজকে কেমন দাম আছে সর্বনিম্ন?
4টে সর্বনিম্ন দাম দেবো একই দাম গরুর, 1,30,000, 1,35,000, 1,30,000, 1,40,000।
জি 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 1,30,000, 1,35,000, 1,30,000, 1,40,000।
জি জি।
মুট্টি গাভী মানে এরকম দাম থাকবে, মুট্টি বাচ্চা সহ।
বাচ্চা সব বাচ্চা গুলোর দাম প্রত্যেকটা বাচ্চা ধরেন 60-70 হাজার টাকা দেবো, দুধ থাকবে ইনশাল্লাহ
জি, আবার প্রত্যেকটা গাভীতে তো দুধ থাকবে। তাহলে চলেন গাভীগুলাই দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইবোনদেরকে বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকের ভিডিওর শুরুতে একটা গরু নিয়ে আসলেন, কালার আছে কালো, হালকা একটু সাদা আছে, কি জাত মানে এটা?
এটা একটা খয়েরি জার্সি বলে, জার্সি।
জার্সি। জার্সি আসলে কোন কোন দিক দেখলে বুঝতে পারবো?
কানের পশমের দিক তাকান, চোখ দুইটা বড়, গর্ত আছে কিনা সেটা দেখেন।
জি জি জি।
আর হ্যাঁ, আরে দাঁত বয়স, মুখের কথা তো যদি কেউ বিশ্বাস না করে, আর যদি কোনো বাইরে কোনো দর্শক ভাই কেনে, সে দাঁত খুলে নেবে।
দাঁত বয়স কয়টা গাভীটার? জি
এটা 4 দাঁতের একটা যাই গাবি, বাচ্চাটা শাহিওয়ালের সাথে জার্সির মিক্স হয়েছে।
জি। চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, বাচ্চাটা শাহিওয়াল এবং জার্সির ক্রস।
জি জি জি।
বাচ্চাটার গ্রোথটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
খুব বাচ্চাটার দামই দেখুন 70,000 টাকার বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন 1 মাস 10-15 দিন এরকম হবে,
জি, তাহলে তো গাভীটার থেকে পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন আপনি?
দুধ লোকে বলে 25 হয় 20 হয়, সমস্ত না, 8 লিটার দুধ ধরে নেক,
জি, জার্সি গাভী আপনি দুধের গ্যারান্টি দিবেন 8 লিটার।
8 লিটার ধরে নেক, বুঝতে পারলেন।
জি, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
খুব শান্ত সুস্থ মানে কি,
যে গাভীটা শান্তশিষ্ট কেমন আছে এবং ধার বাচ্চাটি কেমন একটু লাইট চারি দেখাই দেন, এবং ধার বাচ্চাটি কেমন আছে একটু দেখাই দেন তো।
আমি বারবার দেখাই দিচ্ছি বাচ্চা দিয়ে দেখেন,
জি, গাভীটা তো একদম শান্তশিষ্ট এবং গাভীর যে বাচ্চা তারও প্রমাণ এটা পেয়ে যাবে একদম, যে বাচ্চা দুধ খাচ্ছে কিছুই বলতেছে না।
আমি শান্ত সুস্থ। হ্যাঁ দুধ আবার দেখেন দুধগুলো কি কি কায়দা আসতেছে দেখেন, ধারবাট কি সুন্দর মানে কি দেখেন, চারটে বাটে আমি টানিয়ে দেখাই দিলাম,
জি, ধার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। জি, আর একদম শান্তশিষ্ট।
একদম শান্ত সুস্থ ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি 8 লিটার, মানে মুখ গল্প করে লাভ নাই, যেটা পাচ্ছেন লিগেল সেটাই বললেন।
জি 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 জি।
দাম রাখছেন কেমন আপনি?
কিন্তু সকালবেলা 8 লিটার দুধ হবে, কিন্তু বিকেলে দুধের কোনো আমার গ্যারান্টি নেই।
মানে সকালের এক কথা আপনি 8 লিটার দুধ পাইলে তো হয়ে গেল।
আমি সকালবেলা 8 লিটার দুধ পাইলে এতে গ্যারান্টি, বাচ্চারা যদি বিকেলে দুধ আমরা দোয়াই খাই, তাহলে তার দুধ বাচ্চা খাইলে কি
জি, দাম রাখছেন কেমন গাভীটার আপনি?
দাম চাইলে দাম চামু মেলা, এইসব ঘরের দাম চাইলে 2 লাখ কোষা যাওয়া না,
জি, একদম কত টাকা রাখা যাবে এটার?
একদম 1,30,000 টাকা নেব।
1,30,000, দুধের গ্যারান্টি 8 লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
30, 8 লিটার। হ্যাঁ বকনা বাচ্চা,
বাচ্চাটা যুক্ত এখন এই অবস্থাতে কাটে বিক্রি করা যায়, কয় টাকা দাম হবে তাও?
বাচ্চার দাম 70,000।
70। আর গাভীর দাম পড়লো তাহলে তো 60,000।
আমরা বাচ্চা দিচ্ছি থাকান, গরুর আসলে বাচ্চা, গরুর যদি বাচ্চা ভালো না হয় তা পয়সা কিনে কোনো লাভ নাই।
জি জি, মাত্র 1,30,000 পাচ্ছে জার্সি গাভী বাচ্চা সহ।
জি 8 লিটার দুধ
জি, এরপরে কি দরদামের সুযোগ আছে?
না, এবার দরদামে কোনো সুযোগ নাই।
জি, এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই। ভাই 2 নাম্বার ছেলা একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার আসছে লাল, এটা কি জাত মানের?
জি এই গরুটা দেখেন শাহিওয়াল বলে, অরিজিনাল শাহিওয়াল কিনা পাকিস্তানি শাহিওয়াল যেটা আছে বর্ণনা সেটা বলুন, বাচ্চাটা হয়েছে জার্সি বাচ্চা।
জি, পাকিস্তানি বিডের শাহিওয়াল গাভী।
জি দাঁতে দুইটা।
গাভীটার দাঁত বয়স কয়টা আছে? 2 দাঁত।
জি প্রথমটা বাচ্চা দিচ্ছে বকনা বাচ্চা।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জার্সি বাচ্চা দেখেন এই।
বাচ্চাটা কি জাতের পাইছে বললেন? জার্সির সঙ্গে সামান্য একটু শাহিওয়াল ক্রস থাকতে পারে।
হ্যাঁ সাইল গরু থাকতে সাইলের পেটের বাচ্চা জার্সিও আছে, এটা সাইল মিক্সও আছে।
জি, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স ধরেন তাও 1 মাস তো হচ্ছে।
মানে আপনি যে কয়টা বাচ্চা সহ গাভী রাখছেন, বাচ্চা কাটার কোনো ভয় নাই এবং দুধটা পরিপূর্ণ এখান থেকে যাচাই করে নিতে পারবে।
জি কোনো ভয় নাই।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
জি জি জি। গাভী বাচ্চা মিলাইয়া দাম চাইল চাবো ধরেন 1,70,000-80 হয় না, বাছুরের
জি জি
দাম ধরেন 30,000, গরুর দাম 1 লাখ, 1,30,000 টাকা দেবো।
জি 1,30,000 গাভী বাচ্চা।
হ্যাঁ দেবো আমি, যেটা মুখ ইনশাল্লাহ।
গাভী তো দেবেন মোট আজকে। যে সকল আজকে আসলে দেখা যাচ্ছে যতদিন ধরে আপনার গাভীর ভিডিও করতেছি, মানে এই সকল দামে এই রকমের গাভী আর কি বাচ্চা সহ মেলানো যায় না কিন্তু সচরাচর।
জি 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 জি
জি, দেখা যায় যে বকনার দামে আপনি দিচ্ছেন গাভী বাচ্চা, এটা তো শান্তশিষ্ট হবে।
জি। শান্তশিষ্ট গরু দেখেন, আর চামড়া পাতল কত সেটাও দেখেন।
জি, চামচুচা একদম পাতলা আছে।
জি,
এই গাভী বাচ্চা মিলে দাম 1,30,000।
1,30,000
দরদামের তো হালকা কিছু সম্মানই হবে।
ইনশাল্লাহ।
যে এটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বারটা দেখাই। জাকির ভাই 3 নাম্বার সেয়াল একটা গরু নিয়ে আসলেন, এটা কালারটাও লাল, কি জাত মানে গাভী এটা?
এটা ইন্ডিয়ান একটা বর্ডার কথা, একটা jersey_goru, জার্সির সাথে কিন্তু এই গরুটা সাইওয়ালের মিক্স আছে। দেখেন দেখেন ঘাটটা একদম লেভেল, হ্যাঁ ঘাটটা লেভেল, এগোটা কিন্তু চার দাঁত।
ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি এবং শাহিওয়াল মিস। জি জি, গাভীটার দাঁত বয়স হয়েছে 4টা, 4 দাঁতে।
জি,
এটা তো দেখতেছি সঙ্গে বাচ্চা আছে, সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি ইনশাল্লাহ।
ভবিষ্যৎ আর একটা গাভী হবে। বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা সাইওয়াল বাচ্চা, দেখেন অরিজিনাল সাইওয়াল বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা পাইছে। জি, বাচ্চার বয়স বললেন
বাচ্চাটার বয়স হয়েছে তাইলেও ধরেন 1.5 মাসের কম হয় না।
1.5 মাসের কমে না বেশি।
এসব বাচ্চা কোনো মরার কাটার কোনো ভয় নাই ইনশাল্লাহ।
জি, দুধ পাচ্ছেন কেমন এটা থেকে আপনি?
এগুলোটা যদি ছলির যেটা দুধ, ছলির যেটা বর্ণনা,
জি
আমি 30-35 লিটার অনেক দুধের গল্প করা না, 8 লিটার দুধ ধরে নেব।
জি, লিগ্যাল যেটা পাবে সেটাই।
জি,
আর এখানে তো আপনার বাচ্চার পরিপূর্ণ প্রত্যেকটারই বয়স হয়ে গেছে।
আপনি বাচ্চা দেখেন, বাচ্চাটার দাম আছে নিম্ন 50,000 টাকা।
জি
গাভী জায়গায় 5 মণ গোশ আছে, কয় টাকা দাম বলেন
জি, 5 মনে আপনার 1,20,000 করে ধরলেও তো 1 লাখ টাকা, আর 55 1,55,000 আসে এমনিতেই।
গোস্তাল? জি,
আপনি দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি যে দামে গরু দেব, আর আপনি এই গরুটা দেখেন, বাটটা সুন্দর মতন দেখাই দিচ্ছি।
জি জি, গাভীটা শান্তশিষ্ট হবে।
এই বাচ্চা,
ধারবার চারটে টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
এই দেখেন,
যে কোনো মা বোনও তো চাইলে দহন করতে পারবে।
যে কোনো লোক দোয়াই নেবে। আপনি গরু দেন, এই দুধ দেখেন, এই দেখেন দাও, দেখেন এই দুধ
জি জি, চারটা বাটটা একদম টান দিয়ে দেখাই দেন।
দেখেন, একদম কালকালা বানাই কিনে সেটা দেখেন।
জি, চারটা বাট একদম ক্লিয়ার আছে।
এই দেখেন,
আপনার দুধের আমরে কোনো কথা বলতেছেন না, লিগেল যেটা পাবে সেটাই বলতেছেন।
এগুলো অন্য অন্য খামারই বলবে, বলেন এটা দুধ হয় 15-16 লিটার, না 8 লিটার দুধ ধরে নোক।
দুধ জি 8 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এখানে বড় বড় বাচ্চা সহ গাভী আছে, সরাসরি দহন করে তারপরে নিবে।
এটার বাচ্চার দাম হলো 50,000 নিম্ন দাম।
দাম রাখছেন কেমন আপনি?
দাম চাইলে আমার 2,35,000, ওর সমস্ত দাম না, 1,35,000 টাকা দাম নেব।
জি, মাত্র 1,35,000।
হ্যাঁ, আমি 1,35,000 যে দাম দেবো ওইটাই,
এরপর তো দরদামের সুযোগ আছে, কোনো দরদামের সুযোগ নাই।
না এরপর দরদাম সুযোগ হবে না গরু না। আমি এই গরুটা 1,35,000 টাকা দিচ্ছি, এটার বাচ্চাটার দাম হলো 50,000, কিছুই হবে না এই গরুতে।
জি, সম্মানীয় হবে না।
আপনি কাছে আমি যে দাম দিচ্ছি 2-1 হাজার প্রোগ্রামের সাথে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ করার পর যদি কোনো দর্শক ভাই যদি বলে যে নেয়ার পরে গরুর দাম কম হয়, তা আমি জীবনের ব্যবসায় ছাড়িয়ে দেবো।
এক জি জি জি,
আমি
মানে আপনি গাভী বাচ্চা মিলে সব মিলে একদম দাম নিয়ে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, আমি 1,35,000 টাকা 8 কেজি দুধ দিচ্ছি, বাচ্চাটার দাম আছে 50,000 টাকা, গাভীটার দাম যেটা জার্সি গাভী দিছি কিন্তু আপনি যদি দাম বেশি চাই থাকি তাহলে আমার দর্শক বলবে যে জাকির ভাইয়ের দাম বেশি হয়েছে, তাকে আমি গরু এমনি দিয়ে দেবো
জি জি জি, জি জি, আরো 2 4টা 5টা ভিডিও দেখবে, যদি দাম মনে হয় যে না জাকির ভাইটা কম হয়েছে।
ইনশাল্লাহ। 2 4 না, 2 4 50 হাজার ভিডিওর সাথে মিলাই দেখবে যদি আমি গরুটার দাম দিলাম, এই গরু বাছুরের কয় টাকা দাম হইতে পারে আর কয় টাকা কি বাচ্চাটার দিক টাকাই দেখেন আর গাভীর দিক টাকা।
জি জি জি
যদি দাম বেশি হয় কোনো দর্শকের নেওয়ারই কোনো প্রয়োজন আসে না।
জি, এটা সাইড করে দেন, চলেন 4 নাম্বারটা দেখাই। জাকির ভাই আজকের ভিডিওর সর্বশেষ আপনি তো চারটে গাভী ছিল, এই গাভীটার কালার আসছে সাদা, সঙ্গে আবার দেখতেছি গাভীর সমানে পড়া বাচ্চাটা হয়ে গেছে।
জি জি,
কি জাত মানে গাভীটা?
বাচ্চাটা ইন্ডিয়ান একটা হরিয়ানা গরু বলে, বাকি ওই শাহিওয়ালও বলে।
জি জি
বাচ্চাটা এই যে বকনাটার যে কোলে যে বাচ্চাটা আছে আর মা সমানা বাচ্চা।
জি জি,
এই বাচ্চাটা দেখেন সর্বনিম্ন 70-75 হাজার দিক কেনা লাগে।
গাভীটার দাঁত বয়স কয়টা?
গাভীটার দাঁত বা 4 দাঁত।
4 দাঁত।
জি জি, গরুটা আবার গাব আছে, চেক দিয়ে নেবে।
বাচ্চা দিচ্ছে এটা ফার্স্ট টাইম। কত মাসের প্রেগনেন্ট আছে?
3 মাসের গাব আছে,
3 মাসে প্রেগনেন্ট হলে তো চেক করে নেওয়া যাবে এখান থেকে।
হ্যাঁ চেক দিয়ে নেবে ইনশাল্লাহ।
জি, আর সঙ্গে আছে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন আছে তাও?
বাচ্চার বয়স ধরেন তা তো 5-6 মাস হয়ে গেছে।
5 থেকে 6 মাস।
জি,
এই অবস্থাতে মানে দুধের কোনো গ্যারান্টি থাকবে কেমন?
দুধ ধরেন এখন কেজি 4-5 দোয়াতে পারবে, 5 লিটার দই দেবে।
কয় লিটার? 5 লিটার। এখানে এসে দুধটা দহন করে দেখে শুনে তারপরে নেবে।
জি, শান্তশিষ্ট কি একদম যেটা লিগ্যাল আছে সেটা দেখেন।
গাভীটা তো শান্তশিষ্ট হবে। জি জি, আর প্রত্যেকটা গাভীর একদম বাচ্চা লাগাই দিয়ে দেখা হচ্ছে যে আসলে লিগেলি ওইটাই বাচ্চা নাকি নাকি আলাদা আলাদা করে লাগানো হয়েছে।
জি হ্যাঁ, এ গরু অন্য গরু বাছুর অন্য গরু লাগ দিলে এত বড় বাছুর তার দুধ আর খাওয়াইতে না।
জি, এটা যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেবে।
জি,
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
যদি কোনো দর্শক ভাই যদি খালি গাভী নেয় 85,000 টাকার দাম নেব।
খালি গাভীও চাইলেও আলাদা করে নিতে পারবে।
হ্যাঁ, এখন চেকের গাব দুধ হচ্ছে 85,000 টাকা খালি গাভীর দাম, বাছুর দাম নেব 65,000,
জি জি জি, সব মিলে দাম পরে 150 গাভী বাচ্চা মিলে।
150,
একদম গাভী বাচ্চা মিলে কত নেবেন আপনি?
1,45,000 নেব।
5,000 ছাড়া 1,45,000।
জি
গাভী বাচ্চা মিলে কোনো দরদাম চলবে না, 1,40,000 একদম।
যান 1,40,000। এই যে দেখেন আপনি গাভীর 70 বাছুর 70 ধরে, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা।
জি, 70 70 1,40,000, পেটের ভিতরে একটা বাচ্চা আছে, আবার পাচ্ছে দুধ, এই দুইটা ফ্রি।
হ্যাঁ বাচ্চা আছে, দুধ। জি
এরপরে তো হালকা কিছু তো সম্মানই হবে না আজকে একদম।
না, হ্যাঁ শুনবেন আপনার কথা একই দাম 1,40,000 আপনার কথায়।
জি জাকির ভাই আজকে
এই যে 10টা লোকের আমি এই গরুটা যাচাই বাছাই করবে, যদি কোনো লোকের যদি মনে করে যে এই গরুতে ঠগা হচ্ছে, তার আবার নেওয়ার কোনো প্রয়োজনই আছে না।
জি জি
আর আপনি দেখেন চারটা বার কত সুন্দর,
জি, আপনি আরো 2 4 5 হাজার ভিডিও দেখবে, দেখে এ সকল গাভী দেখবে যদি।
2 4 5 হাজার ভিডিও টিডিও, বাচ্চাটা কিনতে কত লাগে এই দেখেন, এই দুধ,
জি, ধার বাচ্চাটা কেমন আছে একটু টান দিয়ে দেখাই দেন।
এই দেখেন,
ধার বাচ্চাটা একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোনও দহন করতে পারবে।
এই যে আমি 1,40,000 রেট দিলাম, 10টা লোক একটা ই করবে, এই গরুটা যদি পেটে বাচ্চা না থাকতে মাংসের বুঝে বেচলে এই গরুটা কয় টাকা দাম?
জি জি জি, এগুলি হিসাব নিকাশ করে তারপরে নেবে।
জি,
জাকির ভাই মোট দেখালাম 4টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
যোগাযোগের প্রয়োজন আমি ফোন নাম্বার দিচ্ছি
জি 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 জি, এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে?
01751603523। এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আজকে যে চারটে গরুর যে আমি দর্শককে দেখাইলাম, দর্শক বিবেচনা করবে গরুর বডি কতখানি আছে, বাছুরের দাম কত, দুধের দাম কত।
জি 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 জি
যদি আমি দাম বেশি চাই থাই তো আমার কাছ থেকে গরু কোনো দর্শকের নেওয়ার প্রয়োজন নাই।
জি, প্রত্যেকটা গাভীরই বাচ্চা গাভী আলাদা করে একদম দাম দর দেখবে যে কেমন আছে এবং দুধটা দেখবে, দেখে যদি মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জি ইনশাল্লাহ কোনো প্রয়োজন নাই। এই গাভীটা যে ৮৫,০০০ টাকা দাম দিছি, যদি তার পেটে বাচ্চাটা না থাকতে ৩.৫ মণ ধরেন, ৪ মণ তো গোশই আছে, ৩.৫ মণ ধরেন, এটা ৩.৫ মণ দাম, মাংসের দাম কত?
জি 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 জি, 20,000 করে ধরলেও 60,000 আর 10,000 70,000 তাও দাম আছে।
জি, কিন্তু আপনি দেখেন গরু পোষা, গরু পুষছে দর্শকের যদি লাভবান না হইতে পারে, তা আমি মনে করি ওই দর্শকের গরু পুষে কোনো লাভ নাই, কেনারও দরকার নেই।
এগুলো হিসাব নিকাশ করে তারপরে নেবে। জি জি, আর এখন দেখা যাচ্ছে জাকির ভাই মানেই দেখা যাচ্ছে আগে যে দামে আপনি বকনা বিক্রি করতেন তার থেকে কিন্তু কম দামে দিচ্ছেন গাভী বাচ্চা আবার দুধ।
জি হ্যাঁ, গাভী বাচ্চা দিচ্ছি, এই বাচ্চাটাকে ৭০-এর নিচে কোনো দর্শক ভাই দেবে না ইনশাল্লাহ, কোনো লোক দেবে না।
জি জি, দুই চার জায়গায় দেখবে, দেখে যদি মনে হয় যে না দাম দর সবকিছু ঠিক আছে তাহলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি, কোনো নেওয়ার দরকার নেই।
জি জাকির ভাই, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।